বাংলাদেশের প্রথম সাব-অরবিটাল স্পেস রকেট বিদ্রোহী উন্মোচন, মহাকাশ অভিযানে নতুন দিগন্ত। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদের ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশের মহাকাশ গবেষণায় এক নতুন ইতিহাস রচিত হল বিদ্রোহী রকেটের মাধ্যমে। দেশীয় প্রযুক্তিতে নির্মিত প্রথম সাব অরবিটাল গবেষণা রকেটটি তৈরি করেছে ধূমকেতু এক্সপ্লোরেশন টেকনোলজিস্ট লিমিটেড। প্রায় 50 জন উদ্ভাবক ও তরুণ প্রকৌশলীর নিরলস পরিশ্রমে বাস্তবায়িত এই প্রকল্পটি বাংলাদেশের অ্যারোস্পেস খাতে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। রকেটটির নামকরণ করা হয়েছে বিদ্রোহী, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতার নামানুসারে। এই নাম যেমন প্রকৃতি হয়ে দাঁড়িয়েছে সাহস, প্রতিবাদ ও অগ্রযাত্রার, তেমনি এটি উদ্ভাবকদের আত্মবিশ্বাস এবং নতুন দিগন্তে পৌঁছানোর সংকল্পের প্রতিফলন। বিদ্রোহী রকেটের দৈর্ঘ্য প্রায় 20 ফুট এবং 35 থেকে 50 কেজি পেলোড নিতে সক্ষম। রকেটের রেঞ্জ হবে প্রায় 281 কিলোমিটার। এই রকেট গবেষণা ও প্রযুক্তি শিক্ষায় নতুন মাত্রা যোগ করবে। বাংলাদেশি শিক্ষার্থী ও গবেষকরা আন্তর্জাতিক মানে কাজ করার বাস্তব সুযোগ পাবে। দেশের প্রযুক্তিগত আত্মনির্ভরতা এবং প্রতিরক্ষা ও আবহাওয়া গবেষণায় এটি বড় ভূমিকা রাখবে বলেও মনে করা হচ্ছে। ধূমকেতু এক্স এর সিইও নাহিয়ান আল রহমান বলেন, আমরা আমাদের রকেটের জন্য একটি উৎক্ষেপণ কেন্দ্র স্থাপনে সরকারের সঙ্গে সমন্বয় করছি। এই রকেট উৎক্ষেপণের উদ্দেশ্য বাণিজ্যিক। আমরা এর মাধ্যমে পাঁচটি ন্যানো স্যাটেলাইট, শিক্ষার্থীদের ডিজাইনকৃত কিউবস্যাট, বাংলাদেশের পাঁচটি জাতীয় সিম্বল ও বেশ কিছু বাণিজ্যিক পেলোড মহাকাশে পাঠাবো। আজ 6 মে মঙ্গলবার ময়মনসিংহের অ্যাডভোকেট তারেক স্মৃতি অডিটোরিয়ামে এক বিশাল প্রদর্শনীর মাধ্যমে বিদ্রোহী রকেট ধূমকেতু এক্সের প্ল্যান সবার সামনে উন্মোচন করা হয়েছে। ধূমকেতু এক্সের head of management Mohammad Abu Hanzala Rahman Munna বলেন, বিদ্রোহী রকেটকে দেশের আটটি বিভাগে প্রদর্শনী করার পরিকল্পনা রয়েছে। এর প্রথম আয়োজন হচ্ছে ময়মনসিংহে, যেখানে দেশের তরুণদের প্রযুক্তিতে আগ্রহী করে তুলতে আমাদের এই প্রয়াস। তিনি আরও বলেন, 50 জনেরও বেশি উদ্ভাবকের অক্লান্ত পরিশ্রমে আজ বিদ্রোহী বাস্তবে রূপ নিয়েছে। আমরা প্রমাণ করেছি বাংলাদেশের তরুণরা চাইলে মহাকাশও জয় করতে পারে। বিদ্রোহী শুধু একটি প্রযুক্তিগত সাফল্য নয়, এটি একটি অনুপ্রেরণা। এটি প্রমাণ করেছে সাহস, উদ্ভাবন আর বিশ্বাস থাকলে সীমা বলে কিছু থাকে না। বাংলাদেশের তরুণরা আজ মহাকাশে পা রাখার পথে যাত্রা শুরু করেছে।